আচ্ছা, আপনি কি জানেন সাহসীরা ইতিহাস গড়ে, দর্শকরা গল্প শোনে। বাংলাদেশের পুঁজিবাজারে সাহসের বিকল্প হচ্ছে সাহস। পুজিবাজার শুধু বিনিয়োগের জায়গা নয়, এটি সাহস, দূরদৃষ্টি আর ধৈর্যের এক উত্তাল মঞ্চ। এখানে অনেকে আসেন, অনেকে সফল হন, অনেকে ব্যর্থ হন, কিন্তু ইতিহাস সৃষ্টি করেন তারা যারা ভয়কে জয় করতে পারে এবং সঠিক সময়ে সাহসী সিদ্ধান্ত নিতে জানে। বাংলাদেশের পুঁজিবাজারেও তেমন অনেক সাহসী ও বিনিয়োগকারী ও উদ্যোক্তার গল্প আছে, যারা নিজেদের চিন্তাশক্তি ও সাহসিকতা দিয়ে অন্যদের অনুপ্রেরণার প্রতীক হয়ে উঠেছে। বাংলাদেশের পুঁজিবাজারে মাঝে মাঝে অনেক রকমের সমস্যা, অনেক রকমের পতনের মধ্যে আমরা থাকি, এখনও আছি। তবে বাজার ঘুরে দাঁড়ানোর ইতিহাসও রয়েছে। এই বাজারে যারা দূরদৃষ্টি ও সাহস নিয়ে কাজ করেছেন, তারাই পেয়েছেন প্রকৃত সাফল্য। 2010 সালে ধসের পর বহু মানুষ বাজার ছেড়ে দিলেও সাহসী কিছু বিনিয়োগকারী ধৈর্য ধরে অপেক্ষা করেছেন। পরবর্তী দশকে তারা হয়েছেন বড় বিনিয়োগকারী। নতুন ইন্ডাস্ট্রিতে যারা প্রথমে বিনিয়োগ করেছেন, তাদের অনেকেই ভালো করেছেন। দেখুন, সাহস মানেই ঝুঁকি না। পুঁজিবাজারের সাহস মানেই না জেনে না বুঝে ঝাঁপ দেওয়ার গল্প না, বরং জ্ঞান ও গবেষণার ভিত্তিতে নেওয়া সিদ্ধান্তই হচ্ছে সাহস। বাজার পড়ার সময় যখন সবাই আতঙ্কিত, তখন তথ্যভিত্তিক সাহসী সিদ্ধান্তই ভবিষ্যতের বড় লাভ এনে দিতে পারে। একজন সাহসী বিনিয়োগকারী জানেন, বাজার চিরকাল একরকম থাকে না, ভয় ও গুজব থেকে দূরে থাকতে হয়। সঠিক তথ্য ও বিশ্লেষণই বাজারের মূল ভিত। দেখুন, দর্শক না, আপনাকে নায়ক হতে হবে। পুঁজিবাজারে অনেকেই শুধু বাইরে দাঁড়িয়ে দেখে যায় কে উঠেছে, কে পড়েছে, কে লাভ করেছে, কে লস করেছে। কিন্তু যারা সাহস করে বাজার বিশ্লেষণ করে, সময় মতন সিদ্ধান্ত নেয়, তারাই হয় বাস্তবের নায়ক। তাদের গল্প পরে বইয়ে লেখা হয়, সেমিনারে বলা হয় কিংবা ভিডিওতে দেখা যায়। দেখুন, সব জায়গায় সাহসীরা ইতিহাস গড়ে, দর্শকরা গল্প শোনে। বাংলাদেশের পুঁজিবাজার এখন অনেক ডাউন, তবে এতটুকু বলতে পারি, এই সময় যারা সাহসের সাথে শিখেছে, বিনিয়োগ করেছে, তারা আগামী দিনের পুঁজিবাজারের চালক হবে। তাদের হাত ধরেই গড়ে উঠবে একটি শক্তিশালী অর্থনীতি। তাই ভয় নয়, বিশ্লেষণ করে সময় মতন সাহসী সিদ্ধান্ত নিতে হবে, সাহস দেখাতে হবে, কারণ ইতিহাস শুধু সাহসীদের নিয়েই লেখা হয়। আমাদের সকলের বিনিয়োগ ভালো থাকুক, সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।